আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি কক্সবাজার থেকে এসেছি একটা আমার মামাতো ভাইকে নিয়ে। আমার মামাতো ভাই এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার মামাতো ভাইয়ের অসুখ হলো, তার চোখগুলো মাঝে মধ্যে ছোট ছোট হয়ে যেত এবং মাথায় ব্যথা করতো এবং সিনা আটকে যেত, কথা বলতে পারতো না এবং পায়ে ব্যথা ব্যথা হতো এবং অনেক ডাক্তার এবং হুজুর দেখা গেছে, কোনো লাভ হয় না এবং কয়েকদিন ভালো থাকে। তারপর ইউটিউব থেকে ভিডিও দেখে আমি এই হুজুর কাছে এসেছি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। আপনি আপনার মামাতো ভাইকে দেখাইছেন কত সময় আগে?
দুই মাস হলো।
দুই মাস হবে।
জি।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে ভিডিও দেখে
ইউটিউব থেকে ভিডিও দেখে। আজকে কি সাক্ষাতের জন্য আসছেন নাকি কোনো রোগী নিয়ে আসছেন?
রোগী নিয়ে এসেছি।
আপনার কি হয়?
আমার খালা।
খালা, ওনার সমস্যাগুলো কি কি?
অজ্ঞান হয়ে যায় মাঝে মধ্যে, মাথা ঠিক থাকে না, অস্থির, আর ঘুমানোর মধ্যে নাকি ভয়ঙ্কর কিছু দেখে।
আলহামদুলিল্লাহ, আপনি যাতে দুই মাস আগে একটা রোগী দেখিয়ে আমাদের এখানে ওই রোগীটা আল্লাহ যদি চায় সম্পূর্ণভাবে সুস্থ আছে। আমরা এই রোগীটার ক্ষেত্রে সম্পূর্ণ সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় আমরা আশাবাদী যে আপনি রোগীরাও সাক্ষাৎকার দিবেন যদি সুস্থ হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।